আমাকে যেটা অর্ডার করবে আমি সেটা করার জন্য প্রস্তুত। এই কারণে আমি অনপ্যাসিভের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পারছি।
Welcome করছি MD Sirajul Islam sir. Welcome sir.
ধন্যবাদ, ধন্যবাদ নূর মোহাম্মদ স্যার আমাকে ডাকার জন্য। ও বেস্ট স্কুল বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের ওয়েবিনারের সম্মানিত হোস্ট, সম্মানিত মেন্টর, উপস্থিত সকল প্যানেলিস্ট, অনপ্যাসিভিয়ান স্যার ম্যাম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে সুস্থ ও সুন্দর আছি। সকলে একটা সুন্দর মনের মানুষ, সুন্দরভাবে অনপ্যাসিভকে গ্রহণ করেছি, হৃদয়ের ভিতর নিয়েছি, অনপ্যাসিভের কাছাকাছি আছি। এটাই হচ্ছে কি বড় আলোচনা, যে সকলে সকলকে একটা সুন্দর অবস্থানে নিয়ে যাওয়ার দৌড়ঝাঁপে আছি। সেরকম একটা মুহূর্তে খুব সুন্দর আলোচনা আমার পূর্বে স্যার ম্যামরা করে গেলেন, খুব ভালো লাগলো, খুব ভালো সুন্দরী একটা পরিবেশের মধ্যে দিয়ে সকল স্যার ম্যাম আলোচনা করলেন। আমিও কিছু আলোচনা করার চেষ্টা করব, ভুল ত্রুটি আপনারাই মাফ করবেন। অনপ্যাসিভে আমার উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা। বর্তমান বিশ্বে প্রযুক্তি এক নতুন বিপ্লবের মধ্য দিয়ে এগিয়ে চলছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, অটোমেশন এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলো মানুষের জীবনধারা পরিবর্তন করে দিচ্ছে। এই পরিবর্তনের অন্যতম অগ্রদূত হলো ONPASSIVE, একটি স্বয়ংক্রিয় এবং শক্তিশালী প্ল্যাটফর্ম যা আমাদের ভবিষ্যৎ গঠনের অসাধারণ সম্ভাবনা তৈরি করেছে। ONPASSIVE শুধু একটি সাধারণ প্রযুক্তি প্রতিষ্ঠান নয়, এটি একটি দৃষ্টিভঙ্গি, একটি বিশ্বাস এবং একটি নতুন যুগের সূচনা। যারা এর সাথে যুক্ত হয়েছি তারা জানেন যে এখানে রয়েছে অসীম সম্ভাবনা, সীমাহীন সুযোগ এবং নিশ্চিত সফলতার পথ। অনপ্যাসিভে আমার ভবিষ্যৎ কেন উজ্জ্বল? যখন আমি অনপ্যাসিভের সাথে যুক্ত হই, তখন আমি শুধুমাত্র একটি ব্যবসায়িক প্ল্যাটফর্মে অংশ হইনি, বরং আমি একটি বৈপ্লবিক প্রযুক্তিগত অভিযাত্রার অংশীদার হয়েছি। এখানে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণও রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার শক্তি। অনপ্যাসিভের প্রতিটি সেবা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর মাধ্যমে পরিচালিত হয়, যা আমার সময় ও পরিশ্রম বাঁচিয়ে আরো কার্যকর ফলাফল দিতে সক্ষম।
সম্পূর্ণ স্বয়ংক্রিয় আয়ের সুযোগ। আমি জানি ONPASSIVE এমন একটি সিস্টেম তৈরি করেছে যেখানে ব্যবসা চালানোর জন্য আমাকে আলাদা করে সময় দিতে হবে না। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হবে এবং আমার জন্য প্যাসিভ ইনকামের উৎস তৈরি করবে। বৈশ্বিক প্ল্যাটফর্ম ও সীমাহীন বাজার। ONPASSIVE একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম যা বিশ্বে লক্ষ লক্ষ মানুষের জন্য কাজ করছে। এর মানে আমার ব্যবসার বাজার সীমিত নয়, বরং আমি বিশ্ববাসী হাজারো মানুষের সাথে সংযুক্ত হয়ে আমার ভবিষ্যৎকে আরো বিস্তারিত করতে পারবো। সত্য স্বচ্ছতার ভিত্তিতে গড়ে ওঠা প্রতিষ্ঠান। অনেক প্রযুক্তি কোম্পানির মূল উদ্দেশ্য শুধুমাত্র ব্যবসা লাভ করা, কিন্তু ONPASSIVE এর লক্ষ্য ভিন্ন। এটি মানুষের উন্নয়ন, সত্যের প্রচার এবং সমৃদ্ধশীল ভবিষ্যৎ গঠনের জন্য কাজ করছে। তাই আমি নিশ্চিত যে এখানে আমার ভবিষ্যৎ উজ্জ্বল। ONPASSIVE আমাকে কি কি দিচ্ছে? ONPASSIVE কেবল একটা ব্যবসার নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ ডিজিটাল ইকোসিস্টেম যেখানে রয়েছে নানান ধরনের টুল ও সুযোগ। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য দিক বলা যায়, যেমন ওনেট, সামাজিক যোগাযোগের ভবিষ্যৎ। সত্য নিরাপত্তার ভিত্তিতে গড়ে ওঠা এই প্ল্যাটফর্মটি আমাকে একটি সুস্থ ও সুরক্ষিত ডিজিটাল জগৎ সংযুক্ত রাখবে। ও একাডেমি, জ্ঞানের নতুন দিগন্ত। এই প্ল্যাটফর্ম আমাকে নতুন দক্ষতা অর্জন করতে সাহায্য করবে, যা আমার ক্যারিয়ার ও জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ও স্টাফ, ব্যবসার স্বয়ংক্রিয় সমাধান। অনপ্যাসিভের এই টুল ব্যবসা পরিচালনাকে সহজতর করবে, যা আমার সময় ও প্রচেষ্টা বাঁচবে। ও ওয়ালেট, নিরাপদ ও সহজ লেনদেন। একটি বিশ্বস্ত ও দ্রুত ডিজিটাল ওয়ালেট যা আমার আর্থিক লেনদেনকে নিরাপদ ও সুবিধাজনক করবে। অনপ্যাসিভের মাধ্যমে আমি কিভাবে সফল হতে পারি? ধৈর্য, বিশ্বাস বজায় রাখা। ONPASSIVE একটি দীর্ঘমেয়াদী উদ্যোগ, যেখানে সাফল্যের জন্য ধৈর্য, বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক দৃষ্টিভঙ্গি রাখা। এটি শুধু একটি ব্যবসা নয়, এটি একটি জীবনধারা পরিবর্তন।
তাই আমি যদি এটিকে সঠিকভাবে উপলব্ধি করতে পারি তাহলে নিশ্চিতভাবে আমার ভবিষ্যৎ সফল। প্রযুক্তিকে গ্রহণ করা ও শিখতে আগ্রহী হওয়া। যেহেতু এটি একটি প্রযুক্তি ভিত্তিক উদ্যোগ, তাই নতুন প্রযুক্তি সম্পর্কে শেখা ও তা কাজে লাগানো আমাকে আরো এগিয়ে নিয়ে যাবে। ONPASSIVE আমার ভবিষ্যৎকে কিভাবে নিরাপদ করছে? ONPASSIVE কেবল একটা স্বপ্ন নয়, এটি একটা বাস্তব পরিকল্পনা যা আমার ভবিষ্যৎকে নিশ্চিতভাবে নিরাপদ করছে। এর প্রধান কিছু কারণ হলো বৈধ ও নৈতিক ব্যবসার মডেল। এখানে কোনো গোপন চুক্তি বা লুকানো শর্ত নেই। একবার যোগদান করলেই আজীবন সুযোগ, কোনো অতিরিক্ত খরচ বা পুনরাবৃত্ত ফি নেই। দৃঢ় নেতৃত্ব ও দক্ষ টিম। প্রতিষ্ঠাতা মুফারে স্যার তার দল ও প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার কারণ বর্তমানে সে ইনচার্জ। নতুন প্রযুক্তির ব্যবহার। ONPASSIVE ভবিষ্যতে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে নিজেকে আপডেট করছে। ONPASSIVE আমাকে দিতে যাচ্ছে সুন্দর একটা ডোমেন, যে ডোমেনের মাধ্যমে আমার ব্যবসাকে টোটাল বিশ্বের সাথে করার মতো সুযোগ হবো। এবং যেসব টুলসগুলো আছে তার ভিতর আমাদের কোনটা ইংরেজি বললো, কোনটা হিন্দি বললো, তার সহজকরণ করে দিছে, যে কারণে আরো আমাকে উজ্জ্বলের পথে নিয়ে গেছেন। যে আমি বাংলাভাষী লোক, আমার জন্য অনেক ভাষা কঠিন, আমি সেইখান থেকে আমার ভাষা সুন্দরভাবে, তা সেরকম একটা মুহূর্তে আমার কেন উজ্জ্বল ভবিষ্যতের দিক লক্ষ্য থাকবে না? প্রস্তুতির কথা বলেন, প্রস্তুতি নিয়ে অনেক স্যাররা আলোচনা করেন। প্রস্তুতি কোনটা? প্রস্তুতি বলতে আমি বুঝি, আমি যখন সুযোগ পেয়েছি তখন ঘাইডমি করিনি, আমি সিস্টেমের সাথে ঢুকছি। আমাকে যখন আদেশ করেছে সাবস্ক্রিপশন ফি দিতে হবে, আমি দিয়েছি। আমাকে বলছে অনপ্যাসিভের কাছাকাছি থাকো, আমি থাকছি। আমাকে যেটা অর্ডার করবে আমি সেটা করার জন্য প্রস্তুত। এই কারণে আমি অনপ্যাসিভের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পারছি। ONPASSIVE শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি একটি বিপ্লব, একটি নতুন দিগন্তের সূচনা। এটি আমাকে শুধুমাত্র আর্থিকভাবে স্বাবলম্বী করবে না, বরং একটি স্বচ্ছ উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি বিশ্বাস করি ONPASSIVE আমার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, আমাকে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে এবং বিশ্বব্যাপী একটি শক্তিশালী নেটওয়ার্কিং অংশ হতে সাহায্য করবে। তাই আমি আমার জায়গাতে আপনাদের কাছে দোয়া চাই যে সত্যের পথে চলতে পারি, প্রযুক্তির সাথে চলতে পারি, অনপ্যাসিভের কাছাকাছি চলতে পারি, কোন রকম বাজে দিক নজর না দিই। ধন্যবাদ সকলকে। জয় ONPASSIVE, জয় সকলকে। ধন্যবাদ নূর মোহাম্মদ স্যার।
অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর স্যার আলোচনা করেছেন স্যার। আসলে এত স্পৃহা, এত শক্তি কোথা থেকে স্যার পান জানি না। অসাধারণ বলেছেন স্যার। আপনার প্রত্যেকটি কথার মধ্যে অন্যরকম একটা শক্তি আমরা বুঝতে পেরেছি। আমাদের সাথে স্যার থাকবেন এবং এভাবে আমাদেরকে গাইড করবেন এবং আপনার মূল্যবান শেয়ারিং আমাদের মাঝে রাখবেন।